নমস্কার বন্ধুরা, Property Near মিতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো সোনারপুরের মধ্যে দারুণ একটা জমি। আমাদের এই জমিটি আছে ক্যানিং কোঅপারেটিভের কাছে, মেন রোড থেকে 2 মিনিটের দূরত্বে। জমিটির সম্পর্কে আরও বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই জেনে নেওয়া যাক আপনারা কিভাবে আমাদের এই জমিটিতে পৌঁছাবেন। আপনারা যদি বাই ট্রেনে আসেন তাহলে শিয়ালদা স্টেশন থেকে দক্ষিণ শাখা ট্রেন ধরে চলে আসুন সোনারপুর স্টেশন। সোনারপুর থেকে জগদীশপুরের অটো ধরে চলে আসুন ক্যানিং কোঅপারেটিভ বসন্ত বিলা অনুষ্ঠান বাড়ির কাছে। সেখান থেকে 2 মিনিটের হাঁটা পথে আমাদের এই জমিটি। এবার চলুন জেনে নেওয়া যাক জমিটির সম্পর্কে বিস্তারিত তথ্য। আমাদের এখানে সর্বমোট 2 কাঠা 8 ছটাক জমি রয়েছে। জমিটির পাশ থেকে 10 ফুটের রাস্তা পেয়ে যাবেন। তাছাড়া জমিটি থেকে 100 মিটারের মধ্যে রয়েছে মেন রোড। আমাদের এই জমিটির দাম রয়েছে মাত্র 18 লাখ টাকা। আমাদের এই জমিটির চারিপাশে পাঁচিল দেওয়া রয়েছে। জমিটিতে কনভার্সন করা। আপনারা চাইলে ব্যাংক লোন করেও জমিটি কিনতে পারবেন। জমিটির সামনে দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের পোস্টার। আপনারা জমিটি কিনে বাড়ি বানালে সাথে সাথে ইলেকট্রিকের সুবিধা পেয়ে যাবেন। জমিটির আশেপাশে পুরো জনবসতিপূর্ণ, দেখতেই পাচ্ছেন অনেক বাড়িঘর রয়েছে। এই জমিটি থেকে সোনারপুর স্টেশনের দূরত্ব রয়েছে 2.5 কিলোমিটার। গড়িয়া মেট্রো স্টেশন 4 কিলোমিটার দূরত্ব। আমাদের এই জমিটির 1 কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন petrol pump, liver foundation hospital, বাজার, স্কুল। তাছাড়া জমিটি থেকে 2 মিনিটের দূরত্বে রয়েছে অটো স্ট্যান্ড। আমাদের এই জমিটি পঞ্চায়েত এরিয়ার মধ্যে। আপনারা যদি জমিটি কিনতে আগ্রহী থাকেন তাহলে নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে চলে আসুন ভিজিট করতে। আমাদের এখানে ভিজিট করতে কোনো ভিজিটিং চার্জ লাগে না। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি ফোন করে চলে আসুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।